jhenaidah এ প্রতারণার মাধ্যমে এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার সময় জিনের বাদশা চক্রের তিন সদস্যকে আটক করেছে পুলিশ। আজ বুধবার দুপুর বারোটার দিকে শহরের ধোপাঘাটা ব্রিজ এলাকা থেকে ডিবি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল তাদের আটক করে। গত একে সেপ্টেম্বর jhenaidah সদর উপজেলার পোড়াহাটি গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে মোবাইলে জিনের বাদশা পরিচয় দিয়ে একটি চক্র স্বামী, সন্তান ও পরিবারের সদস্যদের ক্ষতির ভয় দেখিয়ে গত এক তারিখ থেকে তিন ধাপে ওই নারীর কাছ থেকে বিশ হাজার টাকা হাতিয়ে নেয়। এরপর বুধবার ওই ভুক্তভোগী নারীর কাছে চক্রটি স্বর্ণালঙ্কারের দাবি করে। পরবর্তীতে বিষয়টি পুলিশকে অবগত করান ভুক্তভোগী। প্রতারক চক্রটি স্বর্ণালঙ্কার নিতে গাইবান্ধা থেকে jhenaidah আসে। সে সময় পুলিশ তাদের ধোপাঘাটা ব্রিজ এলাকা থেকে আটক করেন। আটককৃত চক্রটির সদস্যরা হলেন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সমসপাড়া গ্রামের আজিজুর রহমানের ছেলে নূর আলম, একই গ্রামের আবু বকর সিদ্দিকের ছেলে মামুন হোসেন ও দুলু মিয়া ওরফে দুলুর ছেলে সাইফুল ইসলাম। দীর্ঘদিন ধরে জিনের বাদশা পরিচয়ে বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিল এই চক্রটি।
ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন তো।